হরে কৃষ্ণ। কারো মৃত্যু হলে তার কণ্ঠে যদি তুলসীর কণ্ঠিমালা থাকে, তাহলে দাহকার্যের পূর্বে কি এই তুলসীর কণ্ঠিমালা খুলে রাখতে হয়? এই বিষয়ে অনেকের জিজ্ঞাসা রয়েছে, অনেকে এই বিষয়ে প্রশ্ন করেছেন। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ জীবদ্দশায় যদি কারো কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা থাকে এবং তার যখন মৃত্যু হয় তখন দাহকার্যের পূর্বে কি সেই তুলসীর কণ্ঠিমালা খুলে রাখতে হয়, বা তুলসীর কণ্ঠিমালা তার কণ্ঠে থাকলে যখন দাহকার্য করা হবে সেটিতে কোনো অপরাধ হবে কিনা? অনেকে ভাবেন যে তুলসীর কণ্ঠিমালা অনেক পবিত্র, তাহলে এই দাহকার্যের সময় যদি তুলসীর কণ্ঠিমালা তার কণ্ঠে থাকে তাহলে যখন অগ্নি প্রজ্বলিত হবে তখন সেই তুলসীর কাষ্ঠ কিন্তু পড়ে যাবে, তাহলে কোনো অপরাধ হবে কিনা? এই রকম প্রশ্ন রয়েছে অনেক সনাতনী ভক্তদের। তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব, শাস্ত্রে এই বিষয়ে কী উল্লেখ রয়েছে এবং দাহকার্যের সময় তুলসী কাষ্ঠের প্রয়োজন রয়েছে কিনা এই সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে, আজকে আমরা শাস্ত্র রেফারেন্স সহকারে আলোচনা করব। তো তুলসী সর্বদাই মঙ্গলময়ী এবং সর্বদাই পরম পবিত্রা, এবং তুলসী ব্যতীত ভগবানের কোনো প্রকার সেবা পূজা অর্চন হয় না। তুলসী ব্যতীত ভগবান কখনোই সন্তুষ্ট হন না। যেরকমভাবে তুলসীর অনন্ত মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে, তুলসী কাষ্ঠের অনেক মাহাত্ম্য, অনেক ব্যবহার বিধি শাস্ত্রে উল্লেখ রয়েছে। যেমন আপনি প্রতিদিন ভগবানের অর্চনার সময় চন্দন ভগবানকে প্রদান করেন, তুলসী কাষ্ঠ দ্বারাও কিন্তু সেই চন্দন প্রদান করা যায়, এর মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তো যেরকমভাবে তুলসী কাষ্ঠ ভগবানকে অর্পণ করা যায়, তুলসী কাষ্ঠের চন্দন, তুলসী কাষ্ঠ ঘষে সেই চন্দনও ভগবানকে অর্পণ করা যায়, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের উদ্দেশ্যে আরতি করা যায়, তুলসী কাষ্ঠের শুষ্ক তুলসী কাষ্ঠের দীপদান করা যায় ভগবানকে, সেরকমভাবে এই তুলসী কাষ্ঠ আমরা কণ্ঠে ধারণ করতে পারি। তুলসী কাষ্ঠের কণ্ঠিমালা কণ্ঠে ধারণ করার জন্য মানব জাতির জন্য নির্দেশনা শাস্ত্রে দেওয়া হয়েছে। সেরকমভাবেই মানব জাতির ক্ষেত্রে যখন কোনো মানুষের মৃত্যু হবে তার দাহ কার্যের সময়ও তুলসী কাষ্ঠ ব্যবহারের বিধি এবং গুরুত্ব শাস্ত্রে উল্লেখ রয়েছে। অর্থাৎ দাহ কার্য তুলসী কাষ্ঠ ব্যবহার করা যাবে এবং এটি অনেক উত্তম। অনেকে ভাবতে পারেন যে দাহ কার্যের সময় তুলসী কাষ্ঠ এতে অপরাধ হবে না, কারণ সেই সময় তুলসী কাষ্ঠ যদি পুড়ে যায় তাহলে অপরাধ হবে না, এরকমটি অনেকে ভেবে থাকেন। এবং বিভিন্ন গ্রামে এরকমটি অনেক কুসংস্কার রয়েছে এরকম যে কারো কণ্ঠে যদি তুলসীর কণ্ঠিমালা থাকে তাহলে দাহকার্যের পূর্বে সেই তুলসীর কণ্ঠিমালা খুলে রেখে দাও, এটি যাতে আগুনে না পুড়ে। এরকম একটি কুসংস্কার বিভিন্ন সনাতনীদের মধ্যে রয়েছে, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে অবস্থান করেন। তো এই সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে? আসলে কি তুলসীর কণ্ঠিমালা খুলে রাখতে হবে নাকি সেটি কণ্ঠে রাখা যাবে, এবং দাহকার্যে তুলসী কাষ্ঠের কি মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে, শাস্ত্র রেফারেন্স সহকারে আজকে আমরা আলোচনা করব। তো তুলসী কাষ্ঠের যে চন্দন, যেটি আমরা বললাম যে আমরা স্বাভাবিকভাবে চন্দন কাষ্ঠের চন্দন, শ্বেতচন্দন কাষ্ঠের চন্দন আমরা ভগবানকে অর্পণ করি এবং প্রতিদিন ভগবানের অর্চন বিধিতে চন্দনের গুরুত্ব রয়েছে, সেরকমভাবে শুষ্ক তুলসী কাষ্ঠের চন্দন, অর্থাৎ শুষ্ক তুলসী কাষ্ঠ যদি কারো প্রচুর পরিমাণে থাকে এবং তিনি সেই শুষ্ক তুলসী কাষ্ঠ ঘষে সেই তুলসী কাষ্ঠের চন্দন ভগবানকে অর্পণ করতে পারেন।
এই সম্পর্কে গরুড় পুরাণে রয়েছে, যদি কেউ শুষ্ক তুলসী কাষ্ঠের চন্দন ভগবানকে অর্পণ করেন, অর্থাৎ শুষ্ক তুলসী কাষ্ঠের চন্দন দ্বারা ভগবানের অর্চনা আদি করেন, তাহলে তার শত জন্মের সকল পাপরাশি দগ্ধীভূত হয়ে যায়। অর্থাৎ তার বিগত শত জন্মের, বিগত একশো জন্মের পাপরাশি দগ্ধীভূত হয়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে। সে সকল পাপরাশি থেকে সে মুক্ত হতে পারবে এবং সে অন্তিমে ভগবানের ধামে প্রত্যাবর্তন করতে পারবে। হরি বল। অর্থাৎ যিনি এইভাবে তুলসী কাষ্ঠের চন্দন দিয়ে ভগবানের পূজা অর্চনা আদি করেন, তাকে আর এই জড়জগতে উপস্থিত থাকতে হয় না, তিনি ভগবানের চিন্ময় ধামে গমন করতে পারেন। এবং স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে একটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে তুলসী তলার মৃত্তিকা। তুলসী তলার মৃত্তিকা সম্পর্কে তুলসী তলার মৃত্তিকার মাহাত্ম্য শাস্ত্রে বিশদভাবে বর্ণনা রয়েছে। কিন্তু কারো যদি মৃত্যু হয়, অর্থাৎ মৃত্যু পথযাত্রী ব্যক্তির ক্ষেত্রে, অর্থাৎ কোনো ব্যক্তি এই মাত্র মৃত্যুবরণ করবে আর কয়েক মিনিটের মধ্যে মৃত্যুবরণ করবে, যদি তার শরীরে তুলসী মূলের মৃত্তিকা লেপন করা হয়, অর্থাৎ তুলসী মহারানীর মূলের তুলসী মূলের যে মৃত্তিকা, সেই মৃত্তিকা যদি তার শরীরে লেপন করা হয় এবং তৎক্ষণাৎ যদি তার মৃত্যু হয়, অর্থাৎ তার মৃত্যুকালে যদি তার শরীরে তুলসী মৃত্তিকা লেপন অবস্থায় থাকে, তাহলে সে ব্যক্তি যমরাজের দৃষ্টির বাইরে থাকেন। এবং সে ব্যক্তি যদি শতপাতকীয়, অনেক বেশি পাপীও হয়ে থাকেন, তবুও তিনি যমরাজের দৃষ্টির বাইরে থাকেন। স্বয়ং ব্রহ্মাজি নারদমুনিকে এটি বলেছেন, স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে। এবং আমরা কার্তিক মাসে আলোচনা করেছিলাম এবং পুরুষোত্তম মাসে আলোচনা করেছিলাম যে কার্তিক মাসে পুরুষোত্তম মাসে ভগবানের উদ্দেশ্যে তুলসী কাষ্ঠের দীপদানের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এবং শুধুমাত্র কার্তিক বা পুরুষোত্তম মাস নয়, বছরের যে কোনো মাসে যে কোনো দিনই আপনি তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে আরতি করতে পারবেন, অর্থাৎ তুলসী কাষ্ঠের দীপদান করতে পারবেন। অনেকে এরকমটি বলে থাকে, না না, তুলসী কাষ্ঠ দিয়ে তুমি যদি দীপদান করো সেই তুলসী কাষ্ঠ পুড়ে যাবে, তাহলে পাপ হবে। না, এটি মন গড়া কথা, অশাস্ত্রীয় কথাবার্তা। শাস্ত্রে রয়েছে তুলসী কাষ্ঠ দিয়ে যদি ভগবান শ্রীকৃষ্ণের আরতি করা হয়, ভগবানের দীপদান, ভগবানের উদ্দেশ্যে দীপদান করা হয়, তাহলে যে ব্যক্তি দীপদান করবে তার সকল পাপ পুড়ে যাবে, তার সকল পাপরাশি থেকে মুক্ত হতে পারবে। এবং সাধারণ প্রদীপ দিয়ে দীপদানের যে ফল লাভ হয়, তুলসী কাষ্ঠ দিয়ে দীপদান করলে তার সহস্র লক্ষ গুণ ফল লাভ হয়। অনেকে এর রেফারেন্স চেয়েছেন, এটি কোন শাস্ত্র উল্লেখ রয়েছে? এটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, প্রহ্লাদ সংহিতা উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের অষ্টম বিলাসের চুয়ান্ন নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে। অর্থাৎ যদি কেউ তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়ে ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন, আরতি করেন, তুলসী কাষ্ঠের শুষ্ক তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়ে ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন যে কোনো মাসে, তাহলে শাস্ত্রে উল্লেখ রয়েছে তিনি সহস্র লক্ষ গুণ ফল লাভ করেন। সাধারণ দীপ দিয়ে আরতি করার যে ফল, সেটির সহস্র লক্ষ গুণ অর্থাৎ দশ কোটি গুণ ফল তিনি লাভ করেন। তো আমরা দেখলাম যে তুলসী কাষ্ঠের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তুলসী কাষ্ঠ দিয়ে দীপদান করা যায়, তুলসী কাষ্ঠের চন্দন ভগবানকে অর্পণ করা যায়, তুলসী মূলের মৃত্তিকা মৃত্যু পথযাত্রী ব্যক্তির শরীর লেপন করলে তিনি যমরাজের প্রকোপ থেকে বাঁচতে পারেন। এবং শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে, এটিও আপনারা অনেকেই জানেন না, এটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অনেক গোপনীয়।
যজ্ঞে স্বাভাবিকভাবে যোগ্য কাষ্ঠের প্রয়োজন হয়। অনেকে আম্র কাষ্ঠ প্রদান করেন বা অন্য কোনো কাষ্ঠ প্রদান করেন। যখন হোম বা যজ্ঞ অনুষ্ঠিত হয় তখন সেখানে কাষ্ঠের প্রয়োজন হয়। শাস্ত্রে উল্লেখ রয়েছে, প্রহ্লাদ সংহিতা উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, যদি কোনো ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ, শুদ্ধ ব্রাহ্মণ, সাত্ত্বিক আহারে শুদ্ধ ব্রাহ্মণ শুষ্ক তুলসী কাষ্ঠ দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে যজ্ঞ সম্পাদন করেন, তাহলে তিনি প্রতি কণায় শত অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করেন। প্রতি কণা তুলসী কাষ্ঠের জন্য তিনি শত অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করেন সেই ব্রাহ্মণ। তাহলে শুষ্ক তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ সম্পাদন করা যাবে। তার মানে যারা বলে যে তুলসী কাষ্ঠ পুড়ে যাবে, পুড়ে গেলে পাপ হবে, এটি মন গড়া কথাবার্তা। কখন পাপ হবে? যদি আপনি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য তুলসী কাষ্ঠ পুড়িয়ে দেন তাহলে পাপ হবে। যদি আপনি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য তুলসী কাষ্ঠ পুড়িয়ে আপনি নিজের সন্তুষ্টির জন্য রান্না করেন তাহলে পাপ হবে। কিন্তু ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবত কার্যে যদি আপনি তুলসী কাষ্ঠের ব্যবহার করেন তাহলে আপনার পাপ হবে না, উপরন্তু আপনি পাপ থেকে মুক্ত হতে পারবেন এবং অনেক অনেক কৃপা, ভগবানের সুবিশাল কৃপা, পর্বত পরিমাণ কৃপা আপনি লাভ করতে পারবেন। তো এখন আমরা মূল আলোচনায় প্রবেশ করি, যেটি হচ্ছে যার কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা রয়েছে তার যখন মৃত্যু হবে তার দাহকার্যের সময় বা দাহকার্যের পূর্বে কি তুলসীর কণ্ঠিমালা খুলে রাখতে হবে কিনা, বা তুলসীর কণ্ঠিমালা কণ্ঠে থাকা অবস্থায় দাহ করলে কোনো প্রকার সমস্যা হবে কিনা, এই বিষয়ে যাদের জিজ্ঞাসা রয়েছে, শাস্ত্রে কি রয়েছে, দাহকার্যে তুলসী কাষ্ঠের যে মাহাত্ম্য এই সম্পর্কে শাস্ত্রে বিশদ বর্ণনা রয়েছে। আমরা আজকে চার পাঁচটি রেফারেন্স আপনাদেরকে প্রদান করব। আরও অনেক বিশদ বর্ণনা শাস্ত্রে রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ যদি কারো কণ্ঠে তুলসী কণ্ঠিমালা থাকে, তাকে যখন দাহ করা হবে তুলসী কণ্ঠিমালা তার কণ্ঠে থাকা অবস্থায়, তাহলে সেই ব্যক্তির আর এই জগতে পুনরায় ফিরে আসতে হবে না, এই জড়জগতে তাকে আর ফিরে আসতে হবে না। এমনকি যখন কাউকে তুলসী কাষ্ঠ দিয়ে দাহ করা হবে, দাহ কার্য করার সময় কাষ্ঠের প্রয়োজন হয়, কেউ আম্র কাষ্ঠ ব্যবহার করেন, কেউ চন্দন কাষ্ঠ বা অন্য কোনো কাষ্ঠ ব্যবহার করেন, কাঠ। যদি কাউকে শুষ্ক তুলসী কাষ্ঠ দিয়ে দাহ করা হয় তাহলে সেই ব্যক্তির আর কখনোই এই জড় জগতে আসতে হয় না, তিনি ভগবানের চিন্ময় ধাম প্রাপ্ত হন। এটি কোন শাস্ত্রে রয়েছে? প্রহ্লাদ সংহিতায় রয়েছে, বিষ্ণু ধর্মোত্তরে রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে। আরও অনেক শাস্ত্রে রয়েছে। চলুন আমরা শাস্ত্র রেফারেন্স দেখে নেই। শরীরাম দাহ্যতে ইয়েষাম তুলসী কাষ্ঠবহ্নিনা ন তেষাম পুনরাবৃত্তি বিষ্ণু লোকাৎ কথঞ্চন। যাহাদের শরীর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করা হয় তাহারা কখনোই বিষ্ণুলোক হইতে পুনরাগমন করেন না। গ্রস্তয়োদি মহাপাপৈর অগম্যাগমনাদিকৈঃ মৃতঃ শুদ্ধ্যতি দাহেন তুলসী কাষ্ঠবহ্নিনা। অগম্যাগমন আদি মহাপাতকের পাতকীকেও মৃত্যুর পর যদি তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করা হয় তাহা হইলে ওই ব্যক্তি তাহার কৃত সমস্ত পাপ হইতে মুক্ত হয়। তীর্থমিয়দি ন সম্প্রাপ্তম স্মৃতির্বা কীর্তনম হরেঃ তুলসীকাষ্ঠ দগ্ধস্য মৃতস্য ন পুনর্ভবঃ।
যে কোনোদিন তীর্থে যায় নাই বা শ্রী হরিনাম কীর্তন করে নাই, এই প্রকার ব্যক্তিকেও মরণের পর তুলসী কাষ্ঠের অগ্নিতে দাহ করিলে তাহার আর পুনর্জন্ম হয় না। যদি একম তুলসী কাষ্ঠম মধ্যে কাঠচয়স্য হি দাহকালে ভবেন মুক্তিঃ পাপ কোটিয়তস্য চ। কোটি পাপে পাপী হইলেও দাহ করিবার সময় অন্যান্য কাঠের সঙ্গে এক টুকরা মাত্র তুলসী কাঠ দিয়া দাহ করিলে ওই মৃত ব্যক্তি সর্বপাপ মুক্ত হয়। জন্মা কোটি সহস্রস্তু তোষিতায়ৈর্জনার্দনঃ দহ্যন্তে তে জনালোকে তুলসী কাষ্ঠবনিনা। সহস্র কোটি জন্ম একাধিক্রমে যাহারা শ্রী ভগবান জনার্দনকে সন্তুষ্ট করিয়াছেন, এ পৃথিবীতে ভাগ্যফলে তাহাদের শরীরই তুলসী কাষ্ঠের অগ্নিতে দগ্ধ হয়। তো আমরা অনেকগুলি শাস্ত্র রেফারেন্স দেখে ফেললাম। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যদি তুলসী কাষ্ঠ দিয়ে কাউকে দাহ করা হয়, অর্থাৎ দাহ কার্যে যদি তুলসী কাষ্ঠ ব্যবহার করা হয়, তাকে আর কখনোই এই জড়জগতে ফিরে আসতে হয় না, তার আর কখনোই পুনর্জন্ম হয় না, এই জড়জগতে তার পুনরাগমন হয় না। অগম্য গমনাদি মহাপাপ যদি সে করে থাকে, অর্থাৎ সে যদি অনেক মহাপাপীও হয়, যেখানে যাওয়া উচিত নয়, অগম্য গমন পাপ বলতে কি বোঝানো হয়েছে সেটি আপনারা অনেকেই জানেন, এই বিষয়ের বিশদ ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ অবৈধ সঙ্গের পাপ। কেউ হয়তো মাছ মাংস গ্রহণ করে, কেউ চা পান বিড়ি কফি মদ নেশাদ্রব্য গ্রহণ করে। মাছ মাংস গ্রহণ করা, অন্য প্রাণীকে হত্যা করা বা নেশা গ্রহণ করার থেকেও আরও বেশি পাপ হচ্ছে এই অগম্য গমন পাপ। অর্থাৎ অবৈধ সঙ্গের যে পাপ, সেটি হচ্ছে সব থেকে গুরুতর পাপ। শাস্ত্রে যত প্রকার পাপের বর্ণনা রয়েছে তার মধ্যে কঠিনতম পাপ হচ্ছে অবৈধ সঙ্গের পাপ। হ্যাঁ, কোনো অবৈধ স্ত্রীর সঙ্গে বা অবৈধ পুরুষের সঙ্গে সঙ্গ করার যে পাপ, এই প্রকার মহাপাপও যদি কেউ করে থাকে, তাকেও যদি তার মৃত্যুর সময় তুলসী কাষ্ঠ দিয়ে দাহ করা হয়, তবুও তিনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হন। তার মানে এখানে পাপ করার জন্যে অনুপ্রেরণা দেওয়া হয়নি। এরকম নয় যে আপনি পাপই করবেন তাহলে আপনার অপরাধ হবে। আপনি ভাবছেন যে আমি ইচ্ছে করে পাপ করব আর বলে যাব আমার সন্তানাদিকে যে মৃত্যুর পর তুলসী কাষ্ঠ দিয়ে আমাকে দাহ করবে, তাহলে দেখবেন আপনি সেই সুযোগ পাবেন না। শাস্ত্রে সেটি উল্লেখ রয়েছে, যারা শত জন্মে ভগবান শ্রী জনার্দনের সেবা পূজা আদি করে যাদের যোগ্যতা রয়েছে, তারাই সেই সুবিধা প্রাপ্ত হন, সেই সুযোগ তারা প্রাপ্ত হন যে তুলসী কাষ্ঠ দিয়ে তাদেরকে দাহ করা হবে। সকলেই সেই সুযোগ পান না, কারণ আপনি চাইলেই চন্দন কাষ্ঠ পেতে পারেন, যে কোনো মন্দিরে আপনি চন্দন কাষ্ঠ পেতে পারেন, কিন্তু সেটির মূল্য অনেক বেশি। চন্দন কাষ্ঠের মূল্য অনেক বেশি, তাই দাহকার্যের সময় কেউ এক কণা চন্দন কাষ্ঠ দিয়ে থাকে, কেউ অল্প একটু চন্দন কাষ্ঠ দিয়ে থাকে। কিন্তু তুলসী কাষ্ঠ শুষ্ক তুলসী কাষ্ঠ হতে হবে। এরকম নয় যে আপনি তুলসী গাছ উপড়ে তুলে ফেলবেন তাহলে অপরাধ হবে। শুষ্ক তুলসী কাষ্ঠ কিন্তু খুব সহজেই পাওয়া যায় না।
অনেকেও ভাগ্যেরও ফলে এটি এসে মিলে শুষ্ক তুলসী কাষ্ঠ। তাই যাদের যোগ্যতা রয়েছে, যাদের প্রতি তুলসী মহারানী কৃপা পরায়ণ হয়েছেন, হ্যাঁ, যারা তুলসী মহারানী কৃপা লাভ করেছেন, তারাই তার অন্তিম সময়ে সেই সুযোগ লাভ করেন যে তুলসী কাষ্ঠ দিয়ে তাদেরকে দাহ করা হবে। অন্যান্য কাষ্ঠের সঙ্গে যদি অল্প একটু তুলসী কাষ্ঠ দেয়া হয় তাহলেই সেই ব্যক্তি সকল প্রকার পাপ থেকে মুক্ত হতে পারে। তো আমাদেরকে অবশ্যই পাপ কার্য থেকে বিরত থাকতে হবে। আমরা কখনো যেন কোনো প্রকার পাপ কার্য না করি, সেটি যে কোনো প্রকার হতে পারে। কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, কোনো প্রাণীকে হত্যা করা, কোনো প্রাণীর মাংস মাছ প্রভৃতি গ্রহণ করা, এগুলি আমাদের করা উচিত নয়। যারা এখনই বর্জন করতে পারছেন না, ভবিষ্যতে বর্জন করবেন, কিন্তু সদ ইচ্ছা থাকতে হবে, প্রতিজ্ঞা থাকতে হবে যে আমি শীঘ্রই এই সকল পাপ থেকে মুক্ত হওয়ার প্রচেষ্টা করব। আপনারা সকলে প্রতিদিন ভগবানের সেবা পূজা আদি করুন, হরিনাম জপ করুন, প্রতিদিন জপমালা হরিনাম জপ করুন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করুন, প্রতিদিন ভগবানের সেবা পূজা আদি করুন, প্রতিদিন ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করুন, তুলসীতে জল দান করুন, প্রতিদিন তুলসীতে জল দান করুন, তুলসী পরিক্রমা করুন, তুলসী মহারানীর নিকট প্রার্থনা করুন। তুলসী মহারানী কৃপায় আপনি সহজে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন এবং কৃষ্ণ প্রেম ভক্তি আপনি লাভ করতে পারবেন। তাহলে আপনি সেই সৌভাগ্য লাভ করতে পারবেন যে মৃত্যুর সময় তুলসী কাষ্ঠ ব্যবহৃত হবে আপনার দাহ কার্যের সময়। এটি অনেক সৌভাগ্যের ফলে হয়ে থাকে। তার মানে আমরা জেনে গেলাম যে কনক্লুশন, সেটি হচ্ছে অবশ্যই তুলসী কাষ্ঠ ব্যবহার করা যাবে, দাহকার্যে অবশ্যই তুলসী কাষ্ঠ ব্যবহার করা যাবে এবং এটি সর্বোত্তম। আপনি দাহকার্যের সময় অন্য কোনো কাঠ ব্যবহার করতে পারেন, আম কাঠ ব্যবহার করতে পারেন, কিন্তু সব থেকে উত্তম হচ্ছে তুলসী কাষ্ঠ, তারপর হচ্ছে চন্দন কাষ্ঠ। অর্থাৎ অবশ্যই দাহকার্যের সময় তুলসী কাষ্ঠ ব্যবহার করা যাবে এবং যাদের কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা রয়েছে সেই তুলসীর কণ্ঠিমালা কখনোই খোলা যাবে না, কখনোই খুলতে হবে না। অবশ্যই এটি কণ্ঠে থাকা যাবে, কণ্ঠে রাখা যাবে। তুলসীর কণ্ঠিমালা যার কণ্ঠে থাকবে সে অবশ্যই, শাস্ত্রে রয়েছে যার কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা রয়েছে তার যখন মৃত্যু হবে তখন যমরাজ যমদূতগণকে নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে স্পর্শ করবে না, স্পর্শ করা তো দূরে থাকুক, তোমরা শত হাত দূর থেকে পলায়ন করবে। অর্থাৎ যার কণ্ঠে তুলসীর কণ্ঠিমালা রয়েছে তাকে যমলোকে যেতে হবে না, তার জন্য ভগবান বিশেষ কৃপা প্রদান করবেন, বিষ্ণুদূতদেরকে প্রদান করবেন। যদি সেই ব্যক্তি ভগবানের ধামে ফিরে যাবার যোগ্য নাও হন, তবু তিনি পুনরায় সেই সুযোগ প্রাপ্ত হবেন যে পুনরায় তাকে সেই সুযোগ দেওয়া হবে, শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণব পরিবারে তাকে জন্ম দেওয়া হবে, যাতে তিনি পুনরায় কৃষ্ণ ভক্তি করার মাধ্যমে ভগবানের ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি, যেটি নিয়ে অনেক মানুষের, বিশেষ করে গ্রামাঞ্চলে অনেক মানুষের কনফিউশন রয়েছে। তাই আপনারা সকলের কাছে পৌঁছে দিন আজকের এই আলোচনা, শাস্ত্র সম্পর্কে, শাস্ত্র রেফারেন্স সহকারে আজকে আমরা আলোচনা করেছি, সকলের কাছে পৌঁছে দিন যাতে সকলে সঠিক সিদ্ধান্ত জানতে পারে যে তুলসী কণ্ঠিমালা সর্বদাই ধারণ করা যাবে, এমনকি মৃত্যুর সময়, মৃত্যুর পরেও, এমনকি দাহকার্যের সময়ও তুলসী কণ্ঠিমালা খোলা যাবে না, এটি কণ্ঠেই থাকবে। এবং দাহকার্যের সময় শুষ্ক তুলসী কাষ্ঠ যদি কেউ ব্যবহার করে, হ্যাঁ, দাহকার্যে শুষ্ক তুলসী কাষ্ঠের ব্যবহার করা হয়, তাহলে সেই ব্যক্তি সকল পাপ থেকে মুক্ত হতে পারে এবং তাকে আর এই পুনরায় জড়জগতে ফিরে আসতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়।
আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।